হ্যালো বন্ধুরা, আমি অনামিকা, তোমাদের সবাইকে স্বাগত অল ইন ওয়ান বাই অনামিকার চ্যানেলে। আজকে অনেক দিন পর এইভাবে সামনে থেকে ভিডিও চালু করছি, তো দেখতে থাকো। আজ হলো গিয়ে 11ই মার্চ, আর আমরা যাচ্ছি ঘুরতে, যার জন্য আজ থেকেই প্যাকিং শুরু হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আরও অনেক চমক আছে। তো আর আমরা যাচ্ছি কাল, তাই আজ কিছু গোছগাছ বাকি আছে, সেইগুলোই নিয়ে বসবো। তো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব, দেখতে থাকো। আর এইমাত্র বর বাজারে গিয়েছিল, কিছু নিয়ে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
নাও।
এই দেখো,
ও গরমা গরম।
ঢালো ঢালো।
20 টাকার জিলাপি সুন্দর হয়েছে।
জলেবি। আর এই যে এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো সেলাই করে নিয়ে এসছে। এই যে ট্রলিটা বার করা হয়েছে, ট্রলিতে সব এখন গোছানো হবে, এই জিনিসগুলো নিয়ে যেতে হবে। দেখতে থাকো। তো আমি এখানে ফুচকাগুলো খেয়ে নিচ্ছি, আর এখানে মামি ফোন করেছিল, মামির সঙ্গেও একটু কথা বলছিলাম। বর ভিডিও করেছে, এই জন্য ভিডিওটা এরকম এসছে। এই ভিডিওগুলো আসলেও ঠিক করে করতে পারে না, যার জন্য ভিডিওটা এরকম এসেছে। তো এরপরেরগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখো আমি ফুচকাটা এখানে খেয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখলেই তো ফুচকা নিয়ে এসেছিলো আর জিলেপি নিয়ে এসেছে। ফুচকা খাওয়া কমপ্লিট। আর এখানে কিছুটা কি জিলিপি রয়ে গেছে আমার জন্য, এগুলো আমি খাইনি, পরে খাবো। আর এই যে দেখো, আমরা আসলে যাচ্ছি হলো মামার বাড়ি বেড়াতে। তো মামার বাড়ি যাচ্ছি, আমাদের বিবাহবার্ষিকী স্পেশাল এবার মামার বাড়িতে, কারণ এবছর মা নেই। কারণ মা প্রত্যেক বছরই আমাদের বিবাহবার্ষিকটা সেলিব্রেট করতো, তো খুবই খারাপ লাগছে। আর সেই জন্যই মামিরা বলছিল যে ঠিক আছে তাহলে এবারটা না হয় আমাদের এখানে কাটিয়ে দাও, তো সেই জন্যই মামার বাড়িতে যাওয়া। এইগুলো কিছুই এখনো গোছানো হয়নি, এগুলো গোছাতে হবে। এই যে সব এখনো ছড়ানো ছেটানো আছে। এটা আমার ঘড়িটা, এটা আমাকেও গিফট করেছিল সোনাটার। ঠিক আছে, পরে দেখছি কি করা যায়। এখন এগুলো সব নিয়ে ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে সব প্যাকিংগুলো করতে হবে। তো চলো এগুলো নিতে থাকি।
এই যে এখানে একটা ব্যাগ রেডি হয়েছে, আরও কিছু যাবে এর মধ্যে, এটার মধ্যে অনেক কিছু রাখা হয়েছে। আর এইখানে কিছুটা কলা রাখা আছে, এগুলোও প্যাকিং করতে হবে, এগুলোও বাকি আছে, তো এগুলোও গোছাতে হবে।
এই ব্লক সারবার পরে আয়া তারপরে নাহলে চোররা তোর বাবা বাড়ি করে চুরি করবে।
এখানটাও অনেক জিনিস রয়ে গেছে। তো চলো দেখো কি করেছে। এখানে আমি শুয়েছিলাম, তাই মশারিটা এখনো টানানো আছে। আর ও এখন তুমি কি এখন এগুলো গোছাবে নাকি মানে কি কি নেবে সেইগুলো গোছাচ্ছ?
একবারে দুটোই করে দেবো।
ঠিক আছে, তো চলো
রাখো এবার এগুলো, এবার রেখে দাও, গুছিয়ে নাও।
না এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখানে সব নিয়ে বসে পড়েছি, বাকি যা তোলার ছিল সেগুলো আমি তুলে দিয়েছি অলরেডি। আর এখানে মামা বাড়িতে যাবে বলে এই জিনিসগুলো শুধু ওর, সেইগুলো নিয়েই এখন বসেছি। এখন গোছাবো, গুছিয়ে তারপরে সেগুলোকে আবার ট্রলিতে দিতে হবে। ট্রলিটা ওইখানে রাখা আছে, তো ওইগুলো ট্রলিতে রাখবো, তারপরে আমি আমারটা বের করবো। আগে ওর জিনিসগুলো গুছিয়ে নিই, তারপরে আমারটা দেখাচ্ছি। তো ওর এই যে জিনিসগুলো আমি এখন গুছিয়ে আলাদা করে রেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে ওর জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, আর এগুলো আমরা কালকে কি পরে যাব সেগুলো আলাদা করে নিয়েছি। আর এইখানটায় আমার জিনিসগুলোও গুছিয়ে নিয়েছি। তো চলো সেইগুলো এখন গুছিয়ে ফেলি। তো এই গোছানোটা, আর এইখানটায় বলে দিই, এইখানটায় কিছু জিনিস আছে, এগুলো ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর এটা বরের, এটা ভাইকে দিয়ে দিয়েছে। এইটা একটা চশমা, চশমাটা দারুণ, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ভাইয়ের আর বোনের জন্য কিছু গিফট নিয়েছি, সেটা দেখাচ্ছি। এটা হলো বোনের, আমি পছন্দ করে নিয়েছি এটা, দেখো এটা বোনের জন্য নিয়েছি। আর এটার সঙ্গে একটা প্যান্ট নিয়েছি, এই যে দেখো। পরের দিন মামার বাড়িতে গেলে তখন তো তোমরা দেখতেই পারবে। ভাইকে ভাইয়েরটা, বোনকে বোনেরটা দিয়ে দেবো। আর এই যে এটা ভাইয়ের জন্য, এটা আর খুললাম না। তো চলো এখন এইগুলো গুছিয়ে ফেলি। আমি আর গোছাবো না এগুলো, বরকে বলছি গুছিয়ে নিতে, কারণ আমি পুরো সব রেডি করে দিয়েছি, এবার গোছানোর দায়িত্বটা ওর। তো দেখতে থাকো। এই যে দেখো, এটা ট্রলিটা গোছানো হয়ে গেছে, আর এইখানটায় এই ব্যাগটাও গোছানো হয়ে গেছে। এটা ওর ব্যাগ, এটা ও গুছিয়ে রেখে দিয়েছে। কিন্তু এখনো অনেক কিছু নিতে বাকি আছে, এখনো এই মিষ্টিগুলো ভরতে বাকি আছে, আরও দেখাচ্ছি।
এই যে এই জিনিসগুলো নিতে বাকি আছে, এই জিনিসগুলো নিতে বাকি আছে।
এইবার আয়ো না আবার।
এগুলো কিসে নেওয়া হবে সেটাই এখন ভাবছি। এই ব্যাগটা তো ভরা হয়েই গেছে, এর মধ্যে আর কি করে যায় সেটা দেখছি, নাহলে আরও একটা এক্সট্রা করে ব্যাগ করতে হবে। আরও কিছুটা পাটালি গুড় আছে, সেটাও নিতে বাকি আছে। তো এখন দেখছি আরও হয়তো আরও একটা ব্যাগ নিতে হতে পারে, সেই ব্যাগের মধ্যে ওগুলোও ভরতে হবে, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, মামা বাড়িতে যাওয়ার জন্য আমাদের প্যাকিং পুরো কমপ্লিট, আর যেগুলো বাকি ছিল সেগুলোও করে নিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে। আর এই যে দেখো, এই ড্রেসগুলো পরে যাওয়া হবে কালকে, তো সেই জন্য এগুলোকে আলাদা করে রাখা হয়েছে। আর এই যে এইখানটায় এই যে দেখো, এই যে ব্যাগগুলো দিয়ে এখানে রেডি করা হয়েছে, এইগুলো নিয়ে তারপরে যাওয়া হবে কালকে মামার বাড়িতে। আর কালকের ভিডিও আসছে, ওটা দেখতে একদম ভুলো না। কালকে মামা বাড়িতে যাচ্ছি, এখন পরপর কয়েকটা ভিডিও আসবে, তো ভিডিওগুলো স্কিপ না করে ভিডিওগুলো দেখতে থেকো, ভালো লাগবে নিশ্চয়ই। তো আজকের জন্য টাটা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো অল ইন ওয়ান বাই অনামিকার। তো আজকের জন্য টাটা।